এই সেই ঐতিহাসিক নরসুন্দা নদী যা আমরা এখন দেখতে পাচ্ছি। শুধু ময়লার ভাগাড় আর পচা পানি ছাড়া এই নরসুন্দা নদীতে কিছুই দেখা যায় না। দেখা যাচ্ছে মানুষ এখানে ময়লা ফেলাইতে ফেলাইতেই ময়লার স্তূপ করে ফেলেছে ব্রিজের নিচে। ব্রিজটি খুবই আমাদের গুরুত্বপূর্ণ এলাকা, ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠ সংলগ্ন একটা ঐতিহাসিক ব্রিজ, যেখানে প্রতি বছর ঈদুল আজহা এবং ঈদুল সরি ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, তার মধ্যে ঈদুল ফিতরের নামাজ সর্ববৃহৎ হয় এবং লক্ষ লক্ষ মুসল্লির আগমন ঘটে। সেই উপলক্ষে অত্র এলাকার যে নদীটা বর্তমানে খাল খালে পরিণত হয়েছে, খাল বলবো না, সেটা একটা পচা খালে পরিণত হয়েছে এবং বাসা বাড়ির ময়লা আবর্জনা ফেলে এবং বাসা বাড়ির বর্জ্য সমস্ত কিছুই এই খালে ফেলা হয় এবং খালটিকে বর্তমানে একটি নোংরা একটা সরু খালে পরিণত হয়েছে, যা শহরকে একটা অপরিষ্কার দুর্গন্ধমুক্ত করেছে, দুর্গন্ধ দুর্গন্ধ বাসতে থাকে। খালের পাশ দিয়ে হাঁটলেই দুর্গন্ধের জন্য হাঁটা যায় না, এক অবিশ্বাস্য কাজকর্ম। এই খালটি বিগত সরকারের আমলে খনন করা হয়েছিল, কিন্তু তা আমরা কিছুই দেখতে পাচ্ছি না। এই খালে কোনো উন্নয়ন নেই, শুধুই কচুরিপানা, ময়লা, দুর্গন্ধযুক্ত কালো পানি, যা মানুষের নানান ধরনের রোগ রোগের কারণ হচ্ছে। এই যে দেখা যাচ্ছে এখান থেকে বাসা বাড়ির ময়লা আবর্জনার নালা হয়ে পানি এই খালে ঢুকছে, ওদিকে ময়লা আবর্জনা স্তূপ। এটা হচ্ছে শোলাকিয়া ঈদগাহ মাঠের ব্রিজ। এক সময় এই নরসুন্দা নদী ছিল খুবই প্রমত্ত এবং এবং খরস্রোতা নদী। সেখানে দিয়ে দেখতাম পালতোলা নৌকা, বাণিজ্যিক নৌকা, বজরা নৌকা চলতো। আর এখন কিছুই নয়, শুধু একটা পচা খাল, কচুরিপানার দাম ভরে গেছে, যেটা একটা প্রথম শ্রেণীর পৌরসভার শহরের ভিতরে এই অবস্থা, যা মানুষের কাম্য নয়। আজকে আমরা আহ্বান করব যাতে এই শহরের সুন্দর রক্ষার সৌন্দর্য রক্ষার্থে এই নরসুন্দা নদী যাতে পুনঃখনন করার জন্য উদ্যোগ নেওয়া হয়। বর্তমান সরকার এইদিকে দৃষ্টি আকর্ষণ করবেন। সকলকে অগ্রিম ঈদুল ফিতরের শুভেচ্ছা। Ripon, কিশোরগঞ্জ থেকে। ধন্যবাদ।